ইনি প্রবলেম ডোন্ট ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস কোথায় তুমি কিন্তু মাথা গরম করলে আমি আসি নসন্দি কোথায় রাস্তা বিভাগ না ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাচ্চা ও না নাম মনে রাখেন আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি নসুন দিয়ে থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি চোর টা না টাকা সমস্যাই তো ইনি প্রবলেম ডন ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে আমার মা সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন বলেন আপনি বলেন আচ্ছা আন্তরিকভাবে ইমার্জেন্সি মানি আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস ঘুরে আছে তো মুଁ কিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না হ্যাঁ আমাকে যখন আমি ব্যালেন্স আপনাদের থেকে লোন চাব চাওা মাত্র এই নম্বরে দিবেন আট ছশো আট এই তো লাগাইলে বুঝতেই পারতেছেন ভুল যান না হয় হ্যাঁ কেমন আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেপেলেরা ফোন করছি আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ গণ মানে এ আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের না করিক না আরে ভাই জানাচ্ছি তো আমার প্রবলেম যখন লোন চাব তখনই দিবেন কত যান মনে থাকে আরে এই যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন এগুলি কি আপনি টাকা লিখছেন না লিখছেন কি না সেটা বলেন আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সোলপোল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দি কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে আমি কি নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পড়ে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয়পত্র নাই নেক্সটে যান এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড়ো ভাইজেন্সি ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই কাইটাই তো দেই কিন্তু আমাকে দিবে না কোন থেকে মনে যান থাকে ভাই এইটুকুই বললাম

गाड़ी जाए गाड़ी जाए